এই দেখো দেখতে পাচ্ছ এই লোকটা হাত উঠে গেছে, হাত উঠে গেছে।
সত্যি।
তো হে গাইস, আজকে যাচ্ছি আমরা জবি মোড় দেখতে মেলা, টুসু মেলা। তো তোমরা আগে জবি মোড় যাই, এখন ফুল ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা ইন্টারেস্ট হবে কিন্তু ভিডিওটার মধ্যে জুড়ে থাকবে, বুঝতে পারছো? চলো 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 চলো। গাইস আমরা পৌঁছে গেছি জবি মোড়, বুঝতে পারছো? তো গাইস এবারে ব্লগটা শুরু হোক, আসল ব্লগটা, বুঝতে পারছো? তোমরা ব্লগটার মধ্যে জুড়ে থাকো। তো গাইস আমরা মেলা আর পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। এখানে ফুচকা আছে, ফুচকা। এখানে মেলা শুরু একদম একদম।
আরেকটা গান গাইব
হ্যাঁ গাইস, জমি মেলা দেখতে পাচ্ছ, এই দুটা টুসু মাত্র আসছে আজকে।
আমি, একটা গান আমার, এগুলো আমার লেখা গান।
এই দেখছো,
আমাকে একটা ছেলে বলল, বলছে বাবা একটা গান গাও, বলছে লেখাপড়া না শিখলে, এই গানটা গাইব।
বাদ বাকি এখন তো ডিজে কম্পিটিশন হয় না, কিন্তু তোমাকে দেখাবো ডিজে কম্পিটিশন, টেনশন নেই না, বুঝতে পারছো? ভিডিওর মধ্যে জুড়ে থাকো।
ছোট ছোট ছেলে পিলাকে আমি বলবো আর ছেলের মা বাবাকেও বলবো যে আপনারা
তো একটা আসছে বড় টুসু, বাট
প্রথমেই বলেছি যে কোনো জিনিস একটু গুরুত্ব ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে শুনতে হয়, তাহলে কাজের কাজ হয়, কাজ সাকসেসও হয়।
বাট আগার পাড়া ভিড় নাই এখন। তো তোমরা গোটা মেলাটা ঘোরাচ্ছি, চলো চলো চলো। ও ভাই, উলপা উলপা টেনশন নাই, এখন তো লোক আসতে শুরু হয়েছে। তো গাইস দিতে হয়েছে আমাদের জাপান বলাগার। আরে মানিক, ও মানিক কাজ বল দিলবা।
ভালো আছি, ভালো আছে।
ও ভাই, তো হ্যালো গাইস, কেসে? তো গাইস জাপানে হাসি দেখছো কোন একদম হাসানি ফাঁসাই দেবো হাসাই, বুঝতে পারছো তোমরা? তো গাইস দেখতে পাচ্ছ আমাদের নন্দুর চলে এসেছে গাইস। তো গাইস নন্দুর গাইস দেখতে পাচ্ছ জাহারা তোলে আছে, জাহারা তোলে যারা জানি তেমন টুসু দোকান নাই, বুঝতে পারছো?
সতর্ক থাকবে। ভিড়ের মাঝে বহুত রকম লোক ঘোরাফেরা করত, আর যদি সেরকম কোনো সন্দেহ ভাজন ব্যক্তি কারোর নজরে পড়তুন ওকে ধরিকে মেলা করে নেওয়া। কোন সন্দেহ ভাজন কোন ব্যক্তি যদি ঘোরাফেরি করে তো তোরা দেখি পাই কমিটির পাশে লেওয়া। আমরা কমিটির তরফ থেকে কইন যে আমরা যে মেলা সেই মেলা যাতে যে আমরা যে মেলা সেই মেলা যাতে সুষ্ঠুভাবে পার করে পারিও তার জন্য সবাই সহযোগিতা করা।
তো হে গাইস, বুঝতে পারছো জোভি মেলা এত ভিড়।
মেলায় আমরা নেশা নেশাগ্রস্ত ব্যক্তি প্রবেশ নিষেধ।
ও গাইস
এক কথায় মদ খাওয়া ব্যক্তি প্রবেশ নিষেধ, সাবধান থাকবে।
গাইস পুরো ফ্যান ফলোয়িং অবশ্যই পাবে, বুঝতে পারছো? ফ্যান ফলোয়িং সবাই পাবে।
আমরা মেলায় যখন একদিকে টুসু প্রতিযোগিতা এক, সেই রকম একদিকে মোরগ লড়াই চলে এক, তারপর সঙ্গে এখন তোরা আমার ভাই নরেন হাঁসদাকর গানে গানে ঝুমুর পরিবেশন করলেন, সবাই শুনলে।
এখানে টুসু মেলা। তো গাইস এধারে যে স্ট্যান্ড,
তাছাড়া একটু পরেই আমরা মেলায় শুরু হতে আমরা কর পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর তথা জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকায় যে সাংস্কৃতিক ধারক এবং বাহক সেই ছৌ নাচ, সেই ছৌ নাচে অংশগ্রহণ কর্তা আদা বোনা তরুণ সংঘ এবং সারিটি বিনা পানি ছৌ নৃত্য পার্টি। আদা বোনা তরুণ সংঘ ছৌ ড্যান্স সোসাইটি, ওস্তাদ স্বর্গীয় পদ্মশ্রী নেপাল মাহাতো আর সারিটি বিনা পানি ছৌ নৃত্য পার্টি ওস্তাদ এম মাহাতো।
এই দেখ টুসু একটা ডিজে বাজা নিয়ে এসে, ডিজে বাজা, বুঝতে পারছো?
আমরা যে মেলাটা এই যে কুকুর যে যাক রাস্তাটা তারপর বাঁ দিকে প্রতি বছরে আমরা ছৌ নাচের আসর লাগাইও।
এই দেখো, ও ভাই ও ভাই,
এখন পরে আমরা ছৌ নাচ পার্টি ঢুকে গেলাম। যারা ছৌ নাচ প্রেমী আইয়া ভাই দাদা কাকারা তারা কবন তোরা মাই বোনকে জায়গাটা ছাড়ি দে, ছৌ নাচের আসর দিকে।
বুঝতে পারছো? বলকার বলকার পুরো আছে, বুঝতে পারছো? বলকার বলকার পুরো ভাই, বলকার। ভিড় দেখবো, ভিড়। যেটা মেলা কাছে দেখায় গেছে আমাদের।
তোমরা দুদিকে গেলে এত ভিড় আছে, বুঝতে পারছো? দুদিকে এত লোক, এদিকে এত লোক আছে, কিন্তু এদিকে লোক আছে, দেখছো তোমরা? মানে দুদিকে লোক আছে। তাহলে বুঝো তোমরা আজকে জাড়ি মেলাতে কত ভিড় হবে। তো হ্যাঁ গাইস, তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছি দেখতে ছৌ নাচ আমরা। এই দেখো এখানে ছৌ নাচ আছে, তো তোমার দেখা যাচ্ছে ফুল ভিডিওটা।
আমার জন্ম হবে। মুনিবর, এ আশ্রম তো মহাবিষ্ণুভূমি, এ আশ্রম তোমার নয়, এ আশ্রম আমার নয়। তুমি বৃথা সর্পের মতো গর্জন করে তুমি আমাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো, তাই আমি তোমাকে অভিশাপ দেব। তোমার জন্ম হবে সর্পকুলে। তোমার গরুর কাছ থেকে ভয় থাকবে, গরুর তোমাকে দেখলে তোমাকে তোমাকে খেয়ে ফেলবে। বাহ বাহ বাহ! মুনি আমাকে অভিশাপ দিয়েছে, আমার জন্ম হবে সর্পকুলে, আমার গরুরের কাছ থেকে ভয় থাকবে, গরুর আমাকে দেখলেই আমাকে খেয়ে ফেলবে, তাই আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। শান্ত হও মুনিবর, মুনি বাক্য কোনদিন না হয় লঙ্ঘন। অবশ্যই তোমার জন্ম হবে সর্পকুলে। তবে শোনো মুনিবর, যদি আমার চরণ চিহ্ন তোমার মস্তকে থাকে, তোমাকে গরুর কোনদিন খাবে না। তুমি গরুরের পূজনীয়া হবে। আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা হে প্রভু, অকারণে বেদস্রা মুনি আমাকে অভিশাপ দিয়েছে, আমার জন্ম হবে কাককুলে, তাই আমাকে রক্ষা করুন প্রভু, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। শান্ত হও মুনিবর, মুনি বাক্য কোনো কালেই না হয় লঙ্ঘন। অবশ্যই তোমার জন্ম হবে কাককুলে। তবে শোনো মুনিবর, তুমি হবে ত্রেতা যুগে কাক ভূষণ্ডী, তোমার মুখ থেকে বেদ বাক্য উচ্চারিত হবে। এবার আমি আসি মুনিবর, এবার আমি আসি।
লে মা লে যা আগে দে। তো গাইস তোমাকে বলেছিলাম দেখাবো ডিজে কম্পিটিশন, তো এই দেখো ডিজে আরো আসছে, টেনশন নাই।